সকলকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, একদম সময় নেই, সেই জন্য ভিডিও বানাতে পারিনি, সেই জন্য কিছু কথা বলবো। আপনাদের রেলওয়ে যে বলেছিলাম 15 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু, সেটা কিন্তু 15 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অর্থাৎ আজকে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন করে নেবেন। যাদের বয়স 18 থেকে 28 বছরের মধ্যে রয়েছে সবাই এটিতে অ্যাপ্লিকেশন করবেন। যদি শুধুমাত্র 10 পাস থাকেন তাহলে অবশ্যই কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করবেন। যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে যদি এসআইয়ের জন্য করতে চান এসআইয়ের জন্য করতে পারবেন, কনস্টেবলের জন্য চাইলে কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। ত্রিপুরা থেকে সব ক্যান্ডিডেট যারা যোগ্যতা রয়েছে, যাদের এজ রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, সবাই আবেদন করবেন। পরীক্ষা হবে সম্পূর্ণ বাংলা ভাষায় দিতে পারবেন, চাইলে ইংলিশেও হবে, হিন্দিতেও হবে, যে ভাষা ইচ্ছা সে ভাষা দিতে পারবেন। এটা হবে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সম্পূর্ণ আপনাদের হাতে। কিভাবে হাতে? কারণ প্রথমেই হবে পরীক্ষা, তারপরে হবে আপনাদের ফিজিক্যাল টেস্ট। তো পরীক্ষাতে যারা কোয়ালিফাই করবে তাদেরকে ফিজিক্যালের জন্য রাখা হবে। পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে আপনাদের এখন সব কিছু কিন্তু আপনাদের ডিপেন্ড করছে পরীক্ষার উপর। পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, পরীক্ষাতে কিন্তু ভালো র্যাঙ্ক পেতে হবে, ভালো মার্ক পেতে হবে। তো এই সুযোগ হাতছাড়া করবে না, পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আর একটা কথা বলে দেই, ত্রিপুরাতে কিন্তু আজকালকে বিজনেসের জন্য মানুষ কতগুলো নিচে, মানে এতটা নিচে নেমেছে মানুষ, এগুলোর মানে ফাঁক করে পড়বেন না। কীভাবে এটার পরীক্ষার প্রিপারেশন নিতে হয় আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে আমি গাইড করব। আপনাদের এই ভাই আপনাদেরকে গাইড করবে কোন কোন বই পড়লে আপনাদের কাজে লাগবে। আমরাও আপনাদের জন্য গাইডবুক তৈরি করবো, রেগুলার ক্লাস করাবো, কীভাবে পড়লে এটা ক্র্যাক করতে পারবেন সম্পূর্ণ আপনাদেরকে আমি গাইড করব। কোনো দরকার নেই ফালতু যারা আছে, কয়েকজন আছে ত্রিপুরাতে 1200 টাকা, 1000 টাকা শুধুমাত্র একটা পিডিএফ সেল করে। হ্যাঁ, 1200 টাকায় 3-4টা বই কিন্তু পাওয়া যায়, একটা পিডিএফের প্রাইস এত টাকা সেল করে। এরকম কিন্তু আপনারা যে বেকাররা আছেন এরকম টাকা নষ্ট করবেন না, এদের পিছনে পড়ে, এদের ধোকায় পড়ে টাকা নষ্ট করবেন না। পরীক্ষা শেষে দেখবেন আপনাদের এখান থেকে 10% কমন আসেনি, শুধুমাত্র টাকার জন্য এসব করে। আমরাও পিডিএফ সেল করি, আমরা পিডিএফের যে প্রাইস থাকা উচিত সেই প্রাইসই আমরা রাখি, যেন বেকাররা নিয়ে পড়তে পারে, তাদের ফিউচারটা করতে পারে, তাদের ভবিষ্যতের কথা আমরা চিন্তা করি, শুধু আমার নিজের পকেটের কথা আমি চিন্তা করি না। তো এটা মাথায় রাখবেন। ত্রিপুরাতে কয়েকজন রয়েছেন যারা এরকম কিন্তু আপনাদের একটা কোর্স শুধু পিডিএফ দেবে মোবাইলে 1200 টাকা, 900 টাকা এরকম সেল করে। তো রেলওয়েতে কীভাবে আপনারা এক্সামে বসবেন, কীভাবে প্রিপারেশন করবেন, সম্পূর্ণ কিছু আপনাদেরকে আমরা আমাদের তরফ থেকে গাইড করা হবে। আপনারা আমাদের চ্যানেল ফলো করবেন, কীভাবে পড়তে হবে, কোন কোন সিলেবাস পড়তে হবে, কোন টপিক অনুযায়ী পড়তে হবে, কোনটা পড়লে আপনাদের ভালো মার্ক আসবে, সব কিছু আপনাদেরকে আমি গাইড করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিন চ্যানেলে চোখ রাখবেন। আর এরকম আবারও বলছি, এরকম ফালতু কয়েকজন যারা আছে, যারা আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য মানে এরকম বিজনেস করে, এদের থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা যোগ্যতা আছে সবাই অ্যাপ্লিকেশন করবেন।